রুডিকে আদিত্য থানায় নিয়ে যাওয়ার সময় রুডি তার নিজের গাড়ি দিয়ে আদিত্যর বাইকে ধাক্কা মারে এবং সেখানে আদিত্য পড়ে যায় এবং তার বহুত চোট লাগে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে ঠিক এমনটাই দেখতে পাবেন। রুডি আদিত্যকে মারার জন্য প্ল্যান করে, কারণ আদিত্য থাকলে রুডিকে সহজেই ধরে ফেলবে, এটা রুডি মনে করে। থানার সিসিটিভি ফুটেজ দেখে আদিত্য দেখতে পায় যে কম্বল মুড়ি দিয়ে এসেছিল তার ঘড়ি আর রুডির ঘড়ি একেবারে সেম। সেটা রুডিকে দেখায় আর বলে আপনাকে আমার সঙ্গে থানায় যেতে হবে। রুডি মনে মনে ভাবে এই না হলে দীপা সেনগুপ্তের নাচ জামাই, পুরো একদম দীপার মতো, তবে চিন্তা করো না, আমি তোমাকে একেবারেই শেষ করে দেবো। অন্যদিকে অভ্র পরমাকে ডিভোর্স পেপার হাতে ধরিয়ে বলে সাইন করে দাও। যেই পরমা সাইন করতে যাবে ঠিক তখনই সুদীপা এসে আটকে যাওয়া কাগজটাকে একেবারে ছিঁড়ে ফেলে দেয় আর বলে যে তুমি এরকম করতে পারো না। অন্যদিকে পরমা ঠিক করে সে বাপের বাড়ি চলে যাবে, কিন্তু সুদীপা প্ল্যান করে তার মা বাবাকে বলে যে আপনারা বলুন আপনারা বিদেশে চলে যাচ্ছেন, যাতে পরমা ওই বাড়িতে থাকতে পারে আর অভ্র আর পরমা সম্পর্কটা ঠিক হয়। কিন্তু অভ্র পরমা দুজনে কেউ চায় না আর সংসার করতে। গায়ত্রী দেবী যখন শুনে পরমার বাবা মা এখানে নেই, তখন কিন্তু সে পরমাকে আর বাড়ি থেকে বের হতে দেয় না। তখন বলে যে তোমাকে আমাদের দেখে শুনে রাখতে হবে, তুমি এই বাড়ি থেকে বেরোবে না যতদিন না তোমার বাবা মা আসছে। পরমা আর অভ্রের সম্পর্ক ঠিক করতে গিয়ে সুদীপা হয়তো আদিত্যকে হারিয়ে ফেলবে। ঠিক তখনই সুদীপার কাছে ফোন আসে যে আদিত্যের অ্যাক্সিডেন্ট হয়েছে। সেখানে সঙ্গে সঙ্গে পৌঁছে আদিত্যকে হসপিটালে নিয়ে যায় সুদীপা এবং তার প্রতিবেশীরা। ওখানে গিয়ে সুদীপা আদিত্যর জ্ঞান ফিরলে আদিত্যকে জিজ্ঞাসা করে কি হয়েছিল। আদিত্য কিন্তু কিছুই বলতে পারে না, কারণ তার আর কিছু মনে পড়ছে না কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তবে রুডি আদিত্যকে শেষ করতে পারেনি, আবারও চেষ্টা করবে আদিত্যর কোনো ক্ষতি করার।